আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে পবিত্র জুম্মা মুবারক। আজ আসছি অনেক দিন পরে প্রাণপ্রিয় ক্যাম্পাস ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার মসজিদে জুম্মা নামাজ আদায় করার জন্য। নেসারাবাদ নামে যেটা বেশি সবাই চিনে। যাই হোক, আমি বেশি কিছু ভিডিও তো দেখাবো না, কারণ অনেক ভিডিওতেই অনেক দেখছেন সবাই।
আর হাদি ভাইও এই মাদ্রাসা থেকেই পড়াশোনা করছে।
তো আমি আসলাম দীর্ঘ মোটামুটি অনেক দিন এখানে থাকা হয়েছে, পড়াশোনার তাগিদে এখানে থাকা হয়েছে। খুব স্মৃতি মোটামুটি অনেক, বেশি দিনও না, আবার মোটামুটি স্মৃতি আছে। এখানে থাকছি অনেক দিন, এখানে অনেক নামাজ পড়া, থাকা, বন্ধুদের সাথে আড্ডা। তো আবারও আসলাম অনেক দিন পরে এখানে নামাজ আদায় করলাম। নতুন করে আর এটা দেখানোর কিছুই নাই এই মাদ্রাসা ক্যাম্পাস, কারণ অনেক দেখছেন আপনারা, অনেকের ভিডিওতে অনেক দেখছেন। তো এই মাদ্রাসা থাকাকালীন এখানে আমি যে হুজুরের আন্ডারে ছিলাম, নাজেম বলে তাকে, ওই হুজুরের আন্ডারে যদিও অনেক রুম চেঞ্জ করা হয়েছে থাকার সুবাদে। দোতলায় মোটামুটি এখানেই এদিকটাতেই বেশি থাকা। এই যে যদি দেখাই, এই যে দুইশো আট নাম্বার রুম, এখানে থাকতাম, অনেক দিন থাকছি। এটা একটু এই রুমটাতেই বেশি থাকা। আর মোটামুটি এইদিকে স্মৃতি, এইদিকে খাবারের জন্য ওই সাইডটাতে যাইতাম ওই পাশে। আর যেহেতু নির্বাচনের কারণে মাদ্রাসা বন্ধ, তাই মোটামুটি বলতে গেলে ছাত্র শূন্য, সবাই যে যার বাড়িতে সবাই যে যার বাড়িতে চলে গেছে, তাই ক্যাম্পাস খালি। খাওয়া দাওয়ার জন্য এই দিকটাতে ক্যাফেটেরিয়া আছে, ওইখানেই যাইতাম। যতদিন থাকা ওইখানেই খাওয়া, ওই ক্যাফেটেরিয়াতেই খাওয়া হয়েছে। তার ভিতরে থাকছি এইখানে দুইশো একুশ নাম্বার একটা রুম আছে, এইখানেও থাকছি। তারপরে তারপরে এখানে আছে দুইশো ত্রিশ, এইখানেও থাকছি। তিরিশ একত্রিশ, এই ভিতরে রুম আছে, সেখানেও থাকছি। ওই যে বললাম যার নেজামতিতে ছিলাম সে চাইতো না এক রুমে বসে অনেক দিনের গভীর বন্ধুত্ব হোক কারোর সাথে, সেই জন্য কিছুদিন পর পর রুম চেঞ্জ করতে। যাই হোক, এদিকটা থেকে বের হওয়া যায় না, আটকানো, আবার এদিকেই যাই। তো এই ছিল আজকের আমার ছোট্ট ভিডিও। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আল্লাহ হাফেজ।